আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পূর্ব মুহূর্তে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যশোর জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী সহযোগিতাবৃন্দ, আজকের আলোচনার যে বিষয়বস্তু অর্থাৎ বিএনপি গঠনের উদ্দেশ্য এবং তাৎপর্য, হয়তোবা শব্দ এবং বাক্যগুলো কিছুটা কঠিন, যে কারণে কোনো বক্তাই এ ব্যাপারে কথা বলবার ঝুঁকি নিতে চাননি, কিন্তু আমি মনে করি এই বিষয়টি আমরা সকলেই কম বেশি জানি। ব্যাপারটা অনেকটা এইরকম যে সারা বছর ঠিকই বই পড়েছি, কিন্তু প্রশ্নের পরীক্ষার হলে প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, প্রশ্নের উত্তরটা আসলে আমরা লিখতে পারিনি। ব্যাপারটা এমন কোনো কঠিন বিষয় বলে আমার কাছে মনে হয়নি, কারণ এটা আমরা সকলে জানি, বুঝি কেন বিএনপি গঠন হয়েছিল। বিএনপি গঠন না হলে কি হতো আমরা যদি এভাবে ভাবি, তাহলে বিএনপি গঠন কেন হয়েছিল আমার মনে হয় এটা স্পষ্ট হবে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যদি বিএনপি নামক রাজনৈতিক দলটি জন্মগ্রহণ না করত, একটু ভেবে দেখেন তো, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে আজ টিকে থাকতে পারত, নাকি সিকিমের মতো একটি দেশের অঙ্গরাজ্যে পরিণত হতো? এরকম বহু উদাহরণ সারা বিশ্বে রয়েছে, স্বাধীন রাষ্ট্র কিভাবে বড় প্রতিবেশী রাষ্ট্রের অধীনে চলে গেছে, প্রতিবেশী রাষ্ট্র কিভাবে দখল করে নিচ্ছে, ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি রাশিয়া কিভাবে ইউক্রেনের একটা বিশাল অংশ তারা দখল করে নিয়েছে। বিএনপি গঠনের উদ্দেশ্য এইটাই, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। আর বিএনপি গঠনের তাৎপর্য হচ্ছে সমাজের সর্বক্ষেত্রে গণতন্ত্র করা। এর থেকে স্পষ্ট করে বলবার কিছু আছে বলে আমি মনে করি না। এবার আমরা এই কথাটি যদি বিস্তৃত করতে চাই, ব্যাখ্যা করতে চাই, তাহলে দেখবেন এই কথাটি আপনি আমার সকলেরই জানা বোঝার মতো একটি কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবন্দিতে পঁচাত্তরের পট পরিবর্তনের পর কিভাবে আবির্ভূত হয়েছিলেন সে ব্যাপারটা আমরা সবাই জানি। এই ব্যাপারে আমি আজকে কথা বলবো না, এটি আগামীতে যদি সুযোগ থাকে সাতই নভেম্বর আলোচনার সময় সেদিন কথা হবে ইনশাআল্লাহ। আমার যে কথাটি সেটি হচ্ছে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে কিন্তু দেশের সামরিক শাসন জারি হয়েছে।
সে সামরিক শাসন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জারি করেননি। খন্দকার মোশতাকের সরকার সেদিন সামরিক আইন জারি করেছিলেন। যদিও সমালোচকরা জেনে বুঝে না বুঝে এই কথাগুলো বলবার চেষ্টা করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠনের মাধ্যমে সামরিক শাসনের পরিবর্তে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় বেসামরিকরণ শুরু হয়েছিল। আজকে যে গণতন্ত্রের কথা বলছি, যে গণতন্ত্রের জন্য যে দীর্ঘ লড়াই, যদি সামরিক শাসন বর্তমান থাকতো তাহলে তার গণতন্ত্রের কথা বলবার সুযোগ থেকেও আমরা বঞ্চিত হতাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দল যেই দল প্রতিনিয়ত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার জন্য লড়াই করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব যদি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে আপোষ করতেন, আমি নিশ্চিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে শাহাদত বরণ করতে হতো না। আমি নিশ্চিত বাংলাদেশের ইতিহাসে এক এগারো সরকার আসতো না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার কিংবা বিএনপির উপর এইরকম নির্মম জুলুম নির্যাতন চলত না। আমাদের নেতা তারেক রহমানকে সেই এক এগারো সরকার প্রায় পাঁচতলা ভবনের উপর থেকে কপিকলে ঝুলিয়ে যে ফেলে দিল, আপনারা কি একটিবার ভাবেন না যে ব্যক্তি তারেক রহমানকে পঙ্গু করাটাই কি তাদের মূল উদ্দেশ্য ছিল? ব্যক্তি তারেক রহমান নন, তারেক রহমান জিয়া পরিবারের সন্তান তারেক রহমান নন, তিনি বিএনপির নেতা তারেক রহমান নন, তিনি বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান বলেই বাংলাদেশের অস্তিত্বে, বাংলাদেশের মেরুদণ্ডে আঘাত করে বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার অভিপ্রায়ে সেদিন তারেক রহমানকে পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড, বেগম খালেদা জিয়ার উপর জুলুম নির্যাতন, তারেক রহমানের উপর জুলুম নির্যাতন, আর বিএনপির লাখো কর্মীর, আপনাদের মতো লাখো কর্মীর উপর যে জুলুম নির্যাতন, তার একমাত্র কারণ হচ্ছে আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসেবে আবির্ভূত। সেটা জেনে হোক না জেনে হোক, সেটা বুঝে হোক না বুঝে হোক, যারা বাংলাদেশকে করণ রাজ্যে পরিণত করতে চায়, যারা বাংলাদেশকে গ্রাস করতে চায়, যারা বাংলাদেশকে অঙ্গরাজ্যে পরিণত করতে চায়, যারা আজ এত বছর পরেও একবিংশ শতাব্দীতে এসেও আরেকটি নতুন সাম্রাজ্য কায়েম করতে চায়, তারা জানে তার পেছনে তার ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায় রাজনৈতিক শক্তি সেটি হচ্ছে বিএনপি নামক রাজনৈতিক শক্তি, যারা আর যাই হোক বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনোদিন আপোষ করেনি, করবে না। বিএনপি আপোষ করেনি বলে বিএনপির উপর এত জুলুম এবং নির্যাতন। এই কথাটি দিনের আলোর মতো সত্য। যারা রাজনীতি করেন, যারা রাজনীতি বোঝেন, আর মফিকুল হাসান দীপ্তির মতো যাদের আকাশে বাতাসে যোগাযোগ আছে, তারা কি জানেন এক এগারো সরকার দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচনের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করেছিলেন, শেখ হাসিনার সাথে আলাপ করেছিলেন। যেই টিম আলোচনার দায়িত্বে ছিলেন সেই টিম প্রথমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়া সেই প্রস্তাবে সাড়া না দেওয়ার পরেই তিন ঘন্টা পর শেখ হাসিনার কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হয়। শেখ হাসিনা সেই প্রস্তাব লুফে নিয়েছিলেন। প্রস্তাবের মূল কথাটি কি ছিল? এক এগারো সরকারের সমস্ত অবৈধ কর্মকাণ্ডের বৈধতা দেওয়া হবে, আর প্রভাবশালী রাষ্ট্রের চাওয়া অনুযায়ী আগামীতে সরকার পরিচালনা করতে হবে। বেগম খালেদা জিয়া এক এগারো সরকারের সকল অপকর্ম ভুলে যেতে পারলেও একটি রাষ্ট্রের প্রেসক্রিপশনে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র পরিচালিত হবে এই ব্যাপারে কোনোভাবে তিনি সম্মতি দেননি। এটি ছিল তার সবচেয়ে বড় অপরাধ। তিনি স্পষ্ট করে বলেছিলেন বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এই সিদ্ধান্ত নেবার মালিক একমাত্র বাংলাদেশের জনগণ। আমি বেগম খালেদা জিয়া স্বাক্ষর করলে সেটি হবে না। বেগম খালেদা জিয়া যদি সেদিন ওই এক এগারো সরকারের প্রস্তাব গ্রহণ করতেন, মনে রাখবেন এই প্রস্তাবটি এক এগারো সরকার নিয়ে গিয়েছিল, মানে এটি এক এগারো সরকারের শুধু প্রস্তাব ছিল না, এটি আন্তর্জাতিক চক্রের প্রস্তাব ছিল এক এগারো সরকারের মাধ্যমে। যদি সেদিন বেগম খালেদা জিয়া সে প্রস্তাবটি গ্রহণ করতেন তাহলে বাংলাদেশের ইতিহাস ভিন্নভাবে রচিত হতো। শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী যে গর্ব করেছিলেন সে গর্ব করবার সুযোগ আর থাকতো না। দুই হাজার আট সালে তিরিশে ডিসেম্বর নির্বাচনে বিএনপি আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে। আমাদের প্রয়াত নেতা তরিকুল ইসলাম এক এগারো সরকারের কারাগার থেকে মুক্তি পেয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যখন প্রথম সাক্ষাৎ করতে গেলেন, তার সাথে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। আমার নামে তখন চারটি মামলা, মামলা আমার জামিন ছিল না। ক্যান্টনমেন্টে প্রবেশ করতে হবে ম্যাডাম খালেদা জিয়ার বাড়ি ক্যান্টনমেন্টে। তিনি আমাকে বললেন, যেহেতু তোমার জামিন নেই, তোমার মনে হয় ক্যান্টনমেন্টে যাওয়াটা ঠিক হবে না, তুমি বেটার ক্যান্টনমেন্টের আগে নেমে যাও, আমি কথা বলে আসি, তুমি এখানে দাঁড়াও, আমি পর তোমাকে আমি নিয়ে যাবো।
বনানী দিয়ে যে দিক থেকে ক্যান্টনমেন্টে প্রবেশ করে সেই সিগন্যাল আমি নেমে গেলাম। প্রয়াত নেতা ম্যাডাম খালেদা জিয়ার সাথে দীর্ঘ আলাপ করে, অর্থাৎ এক এগারোর পরিবর্তনের পরে প্রথম সাক্ষাৎ নেত্রীর সাথে কর্মীর, সে সাক্ষাৎ শেষে উনি যখন গাড়িতে উঠলেন, ফিরে আসলেন, আমি রাস্তা থেকে উঠলাম, উনি বললেন ম্যাডাম তো নির্বাচনে যাবেন না। আমি বললাম ম্যাডাম নির্বাচনে যাবেন না আপনি, তাহলে কি হবে? তাহলে কি এক এগারো সরকার প্রলম্বিত হবে? বলে চলো বাড়ি গিয়ে কথা বলবো। ম্যাডাম স্পষ্ট করে সেদিন বলেছিলেন উনি নির্বাচনে যাবেন না, কারণ নির্বাচন একটি প্রহসন হবে, নির্বাচন একটি নাটক হবে। ম্যাডাম খালেদা জিয়া একটি তালিকা দিয়েছিলেন আমাদের অভিভাবক তরিকুল ইসলামের কাছে। তালিকা দিয়ে বললেন আমাকে একশো ছাপ্পান্ন জন একটি তালিকা দেওয়া হয়েছে, এই তালিকার কাউকে নাকি আমি মনোনয়ন দিতে পারবো না। দেখেন এই তালিকাতে আপনার নামটিও আছে, ওই নির্বাচনে আমি চাই না, দাসখত দিয়ে আমি রাজনীতি করবো না। উনি তরিকুল ইসলামকে বলেছিলেন আপনি যশোরে চলে যান, পরিবারের সাথে সময় দেন, সংগঠনকে গোছান, নির্বাচন নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। সেই নির্বাচনে যাবার জন্য বিএনপি তৎকালীন এক জোট সঙ্গী বেগম খালেদা জিয়াকে জোর করেছিলেন, জুলুম করেছিলেন, বলেছিলেন দম্ভ ভরে আপনি যদি নির্বাচনে না যান আমরা নির্বাচনে চলে যাব। ভাগ্যের কি নির্মম পরিহাস জানেন? যারা সেদিন বেগম খালেদা জিয়াকে ব্ল্যাকমেইল করেছিলেন, নির্বাচনে যদি না যান তাহলে জোট ভেঙে নির্বাচনে যাবেন, এই কথা বলেছিলেন, যাদের কারণে বিএনপিকে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করে নির্বাচনে যেতে হলো, এবং নির্বাচনের পর নির্বাচনটি কতবার প্রহসন ছিল যে দেশ ও জাতির কাছে স্পষ্ট হলো, এবং ওই নির্বাচনে যেতে বিএনপিকে যারা জোর করেছিল, ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাদের গলায় ফাঁসির দড়ি ঝোলাবে। আজ আবার তাদের উত্তরসূরিরা নির্বাচনকে অনিশ্চিত করতে চাচ্ছে।
নির্বাচনে কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় যাবে না এটি সবচেয়ে বড় প্রশ্ন নয়। যে প্রশ্নটি আপনারা করলেন, যেটি আজকের আলোচনার মূল বিষয়, বিএনপি গঠনের উদ্দেশ্য তাৎপর্য। নির্বাচন বাংলাদেশে হতে হবে বাংলাদেশকে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার স্বার্থে। নির্বাচন বাংলাদেশে হতে হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। বাংলাদেশের শক্তির জায়গা হচ্ছে বাংলাদেশের জনগণ। যে বিএনপি গঠনের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সকল স্তরে গণতন্ত্র কায়েম করেছিলেন, অর্থাৎ সর্বক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করেছিলেন, সেটি হচ্ছে বিএনপি নয়, সেটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তির জায়গা। ভোটের মাধ্যমে জনগণ তার রাষ্ট্র পরিচালনায় কারা আসবেন সে ব্যাপারে সিদ্ধান্ত দেন। ভোট না হওয়া মানে অনির্বাচিত সরকার ক্ষমতায় থেকে যাওয়া। ভোট না হওয়া মানে জনগণের মতামতবিহীন সরকার ক্ষমতায় থেকে যাওয়া। জনগণের মতামতবিহীন, জনগণের ম্যান্ডেটবিহীন সরকার ক্ষমতায় থাকা মানে সেই সরকারকে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করা যায়, সেই সরকারের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা যায়, সেই সরকারকে বিভিন্নভাবে ভয় দেখানো যায় এবং ভয় দেখিয়ে নিজেদের স্বার্থে ব্যবহার করা যায়। যেটি দেশের ভেতর এবং দেশের বাইরে যারা বাংলাদেশের মঙ্গল চান না, তারা গত একটি বছর যাবৎ করে চলেছেন। এটি বিএনপি উপলব্ধি করে বলেই বিএনপি বারংবার নির্বাচনের কথা বলেছে। বিএনপি নির্বাচনের কথা বললে আপনাদের মুখে শোনায়, আপনারা মনে করেন বিএনপি ক্ষমতায় যাবে, তাই ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরে বাবা, আপনি পরীক্ষায় দিবেন না, পরীক্ষা আপনি ফেল করবেন বলে। আপনি ভালো করে পড়ালেখা করেন, ভালো করে পড়ালেখা করেন। পড়ালেখা না করে আপনি পরীক্ষা দিবেন না, শুধু পরীক্ষা পিছাবে তাহলে তো হবেন না। আপনারা তো প্রার্থী তিনশো আসনে ঘোষণা করে দিয়েছেন, বিএনপি তো এখনো প্রার্থী ঘোষণা করেনি। আপনারা তো ঘরে ঘরে লিফলেট বিতরণ করছেন, আপনারা তো ঈদের সময় শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে বেরিয়েছেন, তাহলে তো ভয় কেন? যদি বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করেন তাহলে বাংলাদেশের জনগণের উপর আপনাদেরকে আস্থা রাখতে হবে। বাংলাদেশের জনগণ যে রাজনৈতিক দলকে বেছে নেবে সেই রাজনৈতিক দলই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। যেটি একজন বক্তা বলেছেন, তারেক রহমান তো একটিবার গত ষোলো বছরে বলেনি যে বিএনপির পক্ষে ভোট দিতে হবে, সে কারণে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই, ধানের শীষে ভোট দেবেন সেই জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই। তারেক রহমান একটি কথা স্পষ্ট করে বলেছেন, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই কারণে চাই যাতে করে আমার কট্টর সমালোচকও তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে দিতে পারেন।
গত ষোলো বছরে আওয়ামী লীগের যারা ভেটারান কর্মী, যারা ধর্ম পালনের মতো করে আওয়ামী লীগ করেছে, তাদের কত শতাংশ মানুষ ভোট দিতে পেরেছে? ভোট দেওয়ার সুযোগ কতটুকু তাদের হয়েছে, কিংবা ভোট দেওয়ার প্রয়োজনটুকু বা কতটুকু তাদের হয়েছে? আমরা সেই ব্যবস্থা ফেরত আনতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি গঠনের পর বিপর্যস্ত অর্থনীতির বাংলাদেশকে তিনি আবারও নিজের পায়ে দাঁড়াবার একটি অবলম্বন খুঁজে দেওয়ার চেষ্টা করেছিলেন। আপনারা সকলে জানেন কিভাবে গার্মেন্ট শিল্প তৈরির পর, কিভাবে প্রবাসের শ্রমিক প্রেরণের পর, কিভাবে বৈদেশিক মুদ্রা উপার্জনের মূল দুটি খাত তৈরি করেছিলেন, যেটি স্বাধীনতার চুয়ান্ন বছর পরও এখন বাংলাদেশের অর্থনীতির মূল দুটি চালিকা শক্তি। আপনারা সকলে জানেন নারী শিক্ষা এবং নারী ক্ষমতায়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকার কথা। আপনারা সকলে জানেন কৃষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকার কথা, কিভাবে এক ফসলের জমিকে দুই ফসলা, দুই ফসলের জমিকে তিন ফসলের জমিতে তিনি রূপান্তর করেছিলেন। আপনারা পল্লী বিদ্যুতের কথা জানেন। পল্লী বিদ্যুতাই যদি না ঘটতো তাহলে আজকে যে গ্রামে গঞ্জে সেচের ব্যবস্থা হচ্ছে, আধুনিক সেচ ব্যবস্থা, সেটি কখনো সম্ভব হতো না। আজ যে গ্রামের বাচ্চারা ভালো পড়ালেখা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষার্থে যায় বা দেশের বাইরে পড়তে যায়, এটি সম্ভব হয়েছে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাওয়ার কারণে। আজকে অবকাঠামোর যে উন্নয়ন, সে অবকাঠামোর উন্নয়ন এর ভিত্তিটাও কিন্তু স্বাধীনতার পরে তৈরি হয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তখনই তৈরি হয়েছে। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি পঞ্চম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস কথাটি সন্নিবেশ করেছিলেন, যিনি বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ সংবিধানে লিখেছিলেন, ওই তারপরে তো তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেননি। তিনি তো ইসলামকে সোল এজেন্ট, ইসলামের সোল এজেন্সি দাবি করেননি বাংলাদেশের রাজনীতিতে। অথচ কোন কোন রাজনৈতিক দল, একদা একটি রাজনৈতিক দল যেভাবে মুক্তিযুদ্ধের সোল এজেন্সি দাবি করেছিল, আরেকটি রাজনৈতিক দল ঠিক যেভাবে ইসলামের সোল এজেন্সি দাবি করেছে, আবার এখন নতুন কেউ কেউ আমরা দেখছি জুলাই বিপ্লবের সোল এজেন্সি দাবি করছে। জিয়াউর রহমান দেখেছিলেন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে বিএনপি গঠনের পূর্বে তিনি দেখেছিলেন যে এই ছোট্ট দেশ, যদিও আমরা অধিকাংশ মানুষ সমতলে বাস করি, যদিও আমরা অধিকাংশ মানুষ বাংলায় কথা বলি, যদিও আমাদের মধ্যে উপজাতি এবং জাতি উপজাতির মধ্যে বিভেদ নেই, তারপর কেন যদি একটি বিভক্তির রেখা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকলকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করছিলেন, ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছিলেন। তারই অংশ হিসেবে তিনি একদলীয় শাসন ব্যবস্থার বাকশালকে বিলুপ্ত করে তিনি বহুদলীয় গণতন্ত্র উন্মোচন করেছিলেন এবং এর মাধ্যমে তিনি শুধু বিএনপি প্রতিষ্ঠা করেননি, তিনি বাংলাদেশ আওয়ামী লীগেরও পুনর্জন্ম দান করেছিলেন। যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল সুযোগ পেলে আপনাকে আমাকে খামচে ধরতে চায়, তারও রাজনীতি করবার সুযোগটিও আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্মোচন করেছিলেন। কম সমালোচনা তো বিএনপিকে সহ্য করতে হয়নি, কম সমালোচনা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা বেগম খালেদা জিয়াকে সহ্য করতে হয়নি। কিন্তু আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যদি বাংলাদেশের অখণ্ডতা বিশ্বাস করি, আমরা যদি সকলকে নিয়ে চলতে চাই, আমরা যদি বহু মত পথের মানুষের সন্নিবেশ ঘটাতে চাই, আমরা সেই কারণে বিএনপি সকল মত পথকে এক করবার জন্য বিএনপি নামক একটি রাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন। আপনারা দেখেছেন কিভাবে বিভিন্ন মত পথের মানুষ ডান বামের একটি সন্নিবেশ বিএনপি ঘটেছিল। যশোরের মানুষ আমরা কেন গর্ব করতে পারি? বিএনপি প্রতিষ্ঠার প্রথম আহ্বায়ক কমিটি দুজন সদস্য যশোর থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অন্তর্ভুক্ত করেছেন। একজন হচ্ছেন আমাদের মরহুম নেতা আফসার আহমেদ সিদ্দিকী, আরেকজন হচ্ছেন আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম। এটি হচ্ছে যশোরবাসী গর্ব করতে পারে। আমরা যশোরবাসী গর্ব করতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যশোর এসে খাল খনন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন আমাদের উনিশশো। আমরা গর্ব করবার সাথে সাথে আমাদের আফসোস রয়ে গেছে, সেটি হচ্ছে কি, পহেলা জুন উনিশশো একাশি তিরিশে মে শাহাদাত বরণ করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার একদিন পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যশোরে আসবার কথা ছিল। স্কাউট ভবন উদ্বোধন করবার জন্য যেটা চাঁচড়ায়, আপনারা দেখবেন এখন একটা ফলক রয়ে গেছে, উনি আর আসবার সুযোগ পাননি। আমাদের নেতা তরিকুল ইসলামকে তিনি আহ্বান করেছিলেন চিটাগাংয়ে তার সাথে যাবার। সেদিন তরিকুল ইসলাম বলেছিলেন, স্যার আপনি যেহেতু যশোরে আসবেন, আমার প্রস্তুতি আছে, আমি চলে গেলাম, আপনার সাথে তোমার একদিন দেখাই হবে।
এই হচ্ছে বাস্তবতার জায়গা। জিয়াউর রহমান ঠিক যেভাবে যশোরকে গুরুত্ব দিয়েছিলেন, জিয়াউর রহমান ঠিক যেভাবে বাংলাদেশের মানুষকে ভালোবেসেছিলেন, ঠিক তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া কিন্তু দুহাত উজাড় করে যশোরের মানুষকে ভালোবেসেছেন, যশোরের মানুষের উন্নয়নে কাজ করেছেন। আজকে যশোরের স্কুল কলেজ, আজকে যশোরের মসজিদ মাদ্রাসা মন্দির, আজকে যশোরের শ্মশান বলেন আর কবরস্থান বলেন, আর যশোরের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আর স্বাস্থ্য সহ বিভিন্ন অবকাঠামোর কথা বলেন, এটি হয় জিয়াউর রহমান নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আমরা সেই দলের রাজনীতি করি, আমরা সেই দলের কর্মী। তাই জিয়াউর রহমান ঠিক যেমনি ভাবে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, ঠিক যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক, ঠিক আপনি আমি যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আদর্শ মেনে, বেগম খালেদা জিয়াকে নেত্রী মেনে, আর আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে অনুকরণের নেতা হিসেবে আমরা রাজনীতি করি, আমাদেরকে মনে রাখতে হবে আমরা প্রত্যেকের নিজ নিজ এলাকায়, নিজ নিজ গ্রাম, নিজ নিজ ওয়ার্ডে বিএনপির প্রতিনিধিত্ব করছি। অর্থাৎ আমরাই বিএনপি, আমরাই জিয়াউর রহমান। তাই আমাদের প্রত্যেকের আচার আচরণ, আমাদের প্রত্যেকের কথাবার্তা, আমাদের প্রত্যেকের কর্মকাণ্ড এমন হবে যাতে করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা বেগম খালেদা জিয়া অসম্মান কিংবা অমর্যাদা না হয়, যাতে করে বিএনপি নামক রাজনৈতিক সংগঠন, যার আশ্রয় প্রশ্রয় আপনি বড় হয়েছি, এই বিএনপি নামক সংগঠনের সম্মানে সম্ভ্রমে যেন ন্যূনতম আঁচড়টি না লাগে। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, নতুন বাংলাদেশ বিনির্মাণ যে স্বপ্ন সমগ্র দেশবাসী দেখছে, সেই স্বপ্ন পূরণের মূল জায়গায় কিন্তু আপনি আমি রয়েছি। দেশবাসী বিশ্বাস করে বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে এবং তার স্বপ্নটি সে বিএনপি পূরণ করবে। যার বাড়ির সামনে রাস্তা বছরের পর বছর ধরে হয়নি, যার বাচ্চাটা পড়ালেখা শেষ করে সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে, যে অর্থাভাবে ঢাকায় চিকিৎসা করতে পারেনি, প্রত্যেকে অপেক্ষা করছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে গণতান্ত্রিক বাংলাদেশের নেতৃত্ব দেবে বিএনপি। কারণ তারা মনে করে সেই গণতান্ত্রিক বাংলাদেশে তার সকল অপূর্ণ প্রত্যাশা, অপূর্ণ স্বপ্ন পূরণ হওয়া সম্ভব হবে। তাই আসুন আমরা নিজেদেরকে এমন ভাবে তৈরি করবার চেষ্টা করি যাতে করে আমরা জিয়াউর রহমানের মর্যাদা রক্ষা করতে পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মর্যাদা রক্ষা করতে পারি, আর আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনা প্রতিপালন করতে পারি। যদি এটা করতে পারি তাহলেই আসলে বিএনপি নামক রাজনৈতিক সংগঠন করবার সার্থকতা রয়েছে। বিএনপি বাংলাদেশের জনগণের জন্য প্রতিষ্ঠা হয়েছে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বিএনপি টিকে থাকবে ইনশাআল্লাহ। বিশ্বাস করি যতদিন বাংলাদেশ নামক রাষ্ট্রটি পৃথিবীর মানচিত্রে অবশিষ্ট থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি আমি বিএনপির কর্মী হিসেবে কতদিন টিকে থাকতে পারবো? বিএনপির কর্মী হিসেবে টিকে থাকবার প্রধানতম শর্ত হচ্ছে বিএনপির নীতি আদর্শ অনুসরণ করে আপনাকে আপনাকে জীবন যাপন করতে হবে। আমাদের মধ্যে যদি কোনো ত্রুটি থেকে থাকে, বিচ্যুতি থেকে থাকতে পারে, আল্লাহ পাক বলেছেন তওবা করে শুধরে নেবার জন্য। আমি আশা প্রকাশ করব আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আসুন আমাদের সমস্ত ভুল ত্রুটি সূত্রে তওবা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা নিজেদেরকে তৈরি করি। ইনশাল্লাহ আপনার আমার হাত দিয়েই, ইনশাল্লাহ বিএনপির হাত দিয়েই বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।